প্রমিতের fashion fiesta season four এবং এই ফ্যাশন ফিয়েস্টার একেবারে সূচনা লগ্ন থেকে আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, আমি সেই সূচনা পর্ব থেকে জড়িত। দীর্ঘ বারো বছরের তাসামের জার্নি, সেই সূচনার দিন থেকেও আমি জড়িত। প্রমিতের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে তার অধ্যবসায় এবং অবশ্যই একটি ভালো কাজ করার যে জেদ, সেই জেদ ওকে ফ্যাশন দুনিয়ার অন্যতম সর্বশ্রেষ্ঠ জায়গায়, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে দিতে চলেছে। এবং আমি মনে করি আজকের যে শোটি হবে প্রমিতের, সেটাও একটি অনবদ্য শো হবে, যা আরও ওকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা পাওয়ার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। আমি প্রমিতের সর্বোত্তম স্থানের জন্য মঙ্গল কামনা জানাই ঈশ্বরের কাছে। আপনারা সবাই থাকুন প্রমিতের সঙ্গে।